জগন্নাথ, জয় জগন্নাথ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও খুবই ভাইরাল। সেটা হলো পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা একটি পাখি মুখে করে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এটি কিসের সংকেত? আজকে আমরা 500 বছর আগে ভবিষ্যৎবাণী কি করা আছে এই বিষয়ে। কলিযুগ জগন্নাথ মন্দির সম্পর্কে 6 ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত। 1600 শতাব্দীতে লেখা ভবিষ্যমালিকায় নামের একটি বইয়ে কলিযুগের শেষে পৃথিবী কিভাবে ধ্বংস হবে সেই বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে। এই গ্রন্থ অনুসারে পৃথিবী ধ্বংসের আগে কয়েকটি ঘটনা ঘটবে পুরীর জগন্নাথ মন্দিরে। তার মধ্যে বেশ কয়েকটি ইতিমধ্যে সত্যি প্রমাণিত হয়েছে। তাহলে পৃথিবী বিনাশের কি আর দেরি নেই? শাস্ত্র অনুসারে 4 যুগের উল্লেখ রয়েছে। এগুলি হলো সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে যে কলিযুগের শেষে গোটা পৃথিবী পাপে ছেয়ে যাবে। অন্যায় আর অধর্ম গ্রাস করে নেবে বিশ্ব সংসারকে। সেই সময় আবির্ভূত হবেন বিষ্ণুর দশম অবতার কল্কি। সমগ্র সৃষ্টির বিনাশ করে নতুন করে আবার সব কিছু গড়ে তুলবেন তিনি। বিষ্ণু পুরাণ ছাড়া স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ, ভাগবত পুরাণে কলিযুগের উল্লেখ পাওয়া যায়। 1600 শতকে অচ্যুতানন্দ নামে এক সাধু পুরুষ ভবিষ্য মালিকা নামে একটি গ্রন্থ রচনা করেন। 500 বছর আগে লেখা ওই বইয়ের কলিযুগের শেষ পর্বে পৃথিবী ধ্বংসের আগে কি কি ঘটনা ঘটবে সেই বিষয়ে বলা আছে। এই বইতে লেখা পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে কয়েকটি ভবিষ্যবাণী সত্যি প্রমাণিত হয়েছে। তাহলে কি এবার পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পালা? জেনে নিন পুরীর জগন্নাথ মন্দিরে ভবিষ্য মালিকায় কোন কোন ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হয়েছে। ত্রিদেবের কাপড়ে আগুন। ভবিষ্য মালিকায় উল্লেখ আছে যে জগন্নাথ মন্দিরের ভেতরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার কাপড়ে আগুন লেগে যাবে। কয়েক বছর আগে প্রথমবার 3 দেবতার কাপড়ে আগুন ধরে যায়। এই ঘটনার পর কলিযুগ শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছে বলে অনেকের মনের ধারণা তৈরি হয়। মন্দিরের ধ্বজায় আগুন। 2020 সালের 19শে মার্চ পাপাশঙ্ক একাদশীর দিনে জগন্নাথ মন্দিরের ধ্বজায় আগুন ধরে যায়। একাদশী তিথিতে জ্বালানো অক্ষয় প্রদীপের আগুন আচমকা জোরালো হাওয়ায় ঝটকায় গিয়ে পড়ে মন্দিরের দরজার উপর। এর ফলে ধ্বজায় আগুন লেগে যায়। ভবিষ্য মালিকায় কলিযুগের শেষে মন্দিরের ধ্বজায় আগুন লেগে যাবে বলে উল্লেখ আছে। এর ফলে ধ্বজায় আগুন লেগে যায়। ভবিষ্য মালিকায় কলিযুগের শেষে মন্দিরের ধ্বজায় আগুন লেগে যাবে বলে উল্লেখ আছে। মন্দিরের চূড়ায় শকুন। বলা হয়ে থাকে যে পুরীর জগন্নাথ মন্দিরের উপর কোনো পাখি ওড়ে না এবং মন্দিরের চূড়ায় বা মন্দিরের গায়ে কোনো পাখিও বসে না। কিন্তু 2020-র জুলাই মাসে প্রথম মন্দিরের গায়ে শকুন, ঈগল ও বাজ পাখি বসতে দেখা যায়। কলিযুগের শেষে পৃথিবী ধ্বংসের আগে জগন্নাথ মন্দিরের চূড়ায় শকুন বসতে দেখা যায় বলে উল্লেখ আছে ভবিষ্য মল্লিকায়। নীলচক্রের বেঁকে যাওয়া। জগন্নাথ মন্দিরের চূড়ায় নীলচক্র বা সুদর্শন চক্র স্থাপিত আছে। ভবিষ্য মল্লিকায় বলা আছে যে কলিযুগের শেষে ওই সুদর্শন চক্র বেঁকে যাবে। 2019 সালে মে মাসে সাইক্লোন ফণির তাণ্ডবে বেঁকে যায় মন্দিরের চূড়ো স্থাপিত সুদর্শন চক্র। তারপর থেকে অনেক চেষ্টা করেও ওই চক্রকে আর তার নিজস্ব আকারে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। মন্দিরের গা থেকে পাথর খসে পড়া। ভবিষ্য মল্লিকায় লেখা আছে যে পুরীর জগন্নাথ মন্দিরের গা থেকে যখন পাথর খসে পড়বে তখন বুঝতে হবে যে পৃথিবী ধ্বংস হতে আর দেরি নেই। এই ঐতিহাসিক তথ্য অনুসারে 1882 সাল থেকে এখনও পর্যন্ত প্রায় 15 থেকে 16 বার পুরীর মন্দিরের গা থেকে পাথর খসে পড়েছে। প্রাচীন বটগাছের পতন। জগন্নাথ মন্দির চত্বরে একটি বহু প্রাচীন বটগাছ ছিল। পৃথিবী ধ্বংস এগিয়ে এলে ওই বটগাছ পড়ে যাবে বলে ভবিষ্যৎবাণী রয়েছে। ভবিষ্যমালিকা গ্রন্থে 2019-এ ফণির তাণ্ডবে এই সুপ্রাচীন বটগাছ ভেঙে পড়ে। তারপর শুরু হয় করোনা অতি মহামারীর প্রকোপ। ভবিষ্যমল্লিকা বলেছে এই বটগাছের পতন হলে সাংঘাতিক মারণ ব্যাধি ছড়িয়ে পড়বে, যাতে কয়েক লক্ষ মানুষের মৃত্যু হবে। জয় জগন্নাথ।